আমার চুল খুঁজে পাচ্ছি না, আমার চুল কে ছিঁড়ে নিয়েছে গো, আমার চুল কেউ ছিঁড়ে নিয়েছে। বন্ধুরা শোনো, আমি রাত্রিরে ঘুমাচ্ছিলুম জানো, আর সকালবেলা উঠে দেখি আমার মাথা নেড়া। দেখো আমার মাথা নেড়া, আমার মাথায় একটা চুল নেই। কে আমার মাথা দিয়ে চুল সব ছিঁড়ে নিয়েছে জানো? আমার মাথা চুল কোথায় গেল তোমরা দেখেছো গো? তোমরা দেখেছো দেখেছো আমার মাথা চুল কোথায় গেল?
হঠাৎ একটা খবর এলো, কার নাকি আমার চুল ছেঁড়ার ক্ষমতা মানে ইচ্ছা হয়েছে, চুল ছিঁড়ে নেওয়ার ইচ্ছে হয়েছে, ঠিক আছে? তো ওইসব আলবাল ছালদের ভিডিও আমি দেখি না, ঠিক আছে? তা ওইসব নোংরা আলবাল ছাল, নর্দমার কীট, কুত্তি, পেটে লাথি মারলে ক বেরোবে না, ওইসব নোংরা বাঁদরিগুলোর ভিডিও আমি দেখি না। তো আমার কাছে খবর আইলো যে আমার নাকি চুল ছিঁড়া লইব। তো শোন বাঁদরি, লাল বাঁদরি, তোর চুল ছেঁড়ার ইচ্ছা হয়েছে না? তা তুই চুল ছিঁড়বি কী দিয়ে? প্রথমে চুলটা তুই কী করবি, চুল ছিঁড়ে কোথায় গুজবি, কোথায় গুজবি সেটা আগে বল। হুম, কেন আমার চুল দেখে চুলের উপর তোর খুব নজর পড়েছে, আমার চুলের উপর তোর লোভ লাগছে, বুঝতে পারছি, লাল বাঁদরি হয়ে গেছিস, এবার একটু কালো চুল দরকার। তো যাই হোক, তুই নিবি না তোর ওই মালকিনকে, মালকিনের মাথায় ঢোকাবি? তোর মালকিনের তো আরও চুল দরকার, ছেড়ে ডাকিনি যোগিনী সেজে মিথ্যে কথা ঢম মারতে বসে যাবে। তো ওর মাথায় গুঁজবি না তোর মাথায় গুঁজবি? তা আমি বলি শোন, তুই চুল ছিঁড়বি না, তুই আমার চুল ছেঁড়ার ইচ্ছে হচ্ছে তোর, তো ওই হাত দিয়ে তো চুল ছিঁড়তে হয়, তাই তো? তো যে হাত দিয়ে তুই আমার চুল ছিঁড়বি সেই হাতটা এরম ধরবো, বুঝেছিস? যে চুলগুলো তুই ছিঁড়ে নিলি ওই চুলগুলো তোর হাতের মধ্যে জড়াবো, হ্যাঁ, জড়িয়ে কি করবো বলতো? ওই যে তোরা যে প্রতিটা মেয়েদেরকে বলিস তোর নিমকিতে এই ঢোকাবো, তোর নিমকিতে ওই ঢোকাবো, তোর নিমকিতে সেই ঢোকাবো, ওই নিমকি নাম দিয়েছিস, তো তোর ওই চুল জড়ানো হাত তোর হাত নিয়ে তোর নিমকিতে ঢুকিয়ে দেবো, একবারে আচ্ছা মতো গুঁজে দেবো তোর নিমকিতে, বুঝেছিস? চল হাট। এই পর্যন্ত তোর। এত করে বলি সবাইকে যে এদের ভিডিও পাঠাবে না, পাঠাবে না, সব নোংরা আবর্জনাগুলোর ভিডিও পাঠাবে না, হ্যাঁ, তবু সে আমাকে পাঠায়, কি করব? তাই উত্তর একটু দিতে আসতে হয়। হাট হাট, চল হাট।
আচ্ছা, এবার আসি, এই সঞ্জয়, আমার ভিডিওগুলো কিন্তু তুমি কমিউনিটিতে পোস্ট করছো না। হ্যাঁ, তুমি কমিউনিটি পোস্ট করছো না, একটু কমিউনিটিতে দাও দাও, একটু কয়েকটা সাবস্ক্রাইব বাড়ুক নাকি। হ্যাঁ, এই পারমিতা, পারমিতা তুমি আমার ভিডিওগুলো কিন্তু কমিউনিটিতে কমিউনিটিতে দিচ্ছ না, একটু কমিউনিটিতে দাও, কয়েকটা সাবস্ক্রাইব বাড়ুক, কিছু সাবস্ক্রাইব বাড়ুক, একটু তো মুখটা পরিচিত হই, প্লিজ প্লিজ একটু কমিউনিটি ভিক্ষা দাও, একটু সাবস্ক্রাইব ভিক্ষা দাও, একটু সাবস্ক্রাইব ভিক্ষা দাও। তোমরা তোমরা কে কোথায় আছো দাও দাও, তোমরা সবাই আমার ভিডিওগুলো একটু কমিউনিটি পোস্ট করো। কমিউনিটিতে দেওয়ার পর যদি একটু সাবস্ক্রাইব বাড়ে তাহলে দুটো ইনকাম হবে আমার, আর ইনকাম হলে তবে আমি মেকআপ কিনতে পারবো। মেকআপ কিনে বসে রং মেখে আমি সং সেজে আমি সবাইকে ঢপ মারতে পারবো। তো সেই মেকআপ কেনার টাকাটা না নেই, কম পড়ে যাচ্ছে, কুলাতে পারছি না। প্রচুর চড়া মেকআপ করতে হয় তো, আমাকে যাত্রা পার্টি সাজতে হয়, হ্যাঁ, ডাকিনি যোগিনী আমাকে সেজে বসতে হয়, তবেই না ঢপটা শুনবে মানুষ। তো তোমরা আমাকে যদি একটু হেল্প না করো তাহলে আমি কি করে বলো তো একটু এই মেকআপ কেনার টাকা আমি জোগাড় করতে পারি? হ্যাঁ, তো তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু কমিউনিটি পোস্ট করো, তাতে যদি দু একটা সাবস্ক্রাইব বাড়ে, কিছু দু একটা নয় কিছু সাবস্ক্রাইব বাড়ে, আর আমার এই মুখটা যদি একটু পরিচিত হয়, আমার চ্যানেলটা যদি একটু দাঁড়ায়, আর সেই চ্যানেল দাঁড়ালে যদি আমি দুটো পয়সা ইনকাম করতে পারি, তো সেই ইনকাম করে আমার মেকআপগুলো অন্তত কিনতে পারি। আমি ওই জন্য তো বড় বড় চ্যানেল ধরে উঠি, আমি ওই জন্য বড় বড় চ্যানেল পেছনে গিয়ে লাগি, হুম, ওই জন্য বড় বড় চ্যানেল চ্যানেলের ধরার আমি জাল ফেলি, বুঝতে পেরেছো? বড় বড় চ্যানেল যাতে আমার মুখটা খুব ভালোভাবে পরিচিত হয়, হ্যাঁ, তোমাদের মাধ্যমে, হ্যাঁ, তোমাদের ঘাড়ে চড়ে চড়ে বেড়াই, তোমাদের সবার ঘাড়ে চড়ে চড়ে বেড়াই বেড়াই, বুঝতে পেরেছো? শুধু আমার মুখটাকে পরিচিত করার জন্য দুটো পয়সা কামাবো, দুটো সাবস্ক্রাইব বাড়বে আমার চ্যানেলে। চারশোটা সাবস্ক্রাইব নিয়ে আমি সে দু বছর ধরে বসে আছি, জানো তো, দু বছর ধরে বসে আছি। এই মহিলা অন্যের পিছনে জাল বিছাতে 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 প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষকে নিয়ে, প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে জাল বিছাতে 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 নিজে একখানা পুরো জালিমাল হিসেবে প্রমাণিত হয়ে গেল, পুরো জালিমাল তৈরি হয়ে গেছে। মানে এখন বুঝছি ও সারা শরীরে পাত বসানো কেন, মালটা জালি মাল বলেই ওর এই হাল করেছে। এই হচ্ছে ওর আসল রূপ, বুঝতে পেরেছো? সবার সামনে ডায়লগ মারছে, সবার সামনে কি আমি এখানে পয়সা ইনকাম করতে আসিনি, আমি ওর এই কেসটা করেছি আমার নিজের টাকা খরচা করে করেছি, হুম, আমি ওর এইটা দু লাখ টাকা পাইয়ে দিয়েছি, ওর এক টাকা খরচা হয়নি। এই তোমার এক টাকা খরচা হয়েছে বলো, তোমার এক টাকা খরচা হয়েছে? সব আমি করেছি। হ্যাঁ রে ভিখিরি, সব তুই করেছিস। এখন তো সবাই বুঝতে পারছে যে তুই কত খরচা করেছিস কার পেছনে, তুই যে কি ঘাবলা মাল সে তো এখন সবাই টের পাচ্ছে। প্রচুর লোভ পেয়ে গেছিলিস না এখান থেকে, এই তিনটে কুত্তিকে সঙ্গে নিয়ে এখানে লাখ লাখ টাকা কামাবি, লাখ লাখ টাকা কামাবি, এত টেস্ট পেয়ে গেছিলিস টাকার, মানে সেই বাং মানে একটা কি মানে একটা ফাঁদ পাচ্ছিলিস, হ্যাঁ, একটা বেশ এই তিনটে কুত্তি আর তুই, এই চারজন মিলে একটা ফাঁদ পাতা শুরু করেছিলিস যে এখান থেকে বা বাংলাদেশ থেকে লাখ লাখ টাকা কামাবো, লাখ লাখ টাকা কামাবো, কিন্তু সেগুড়ে বালি, বুঝেছিস? বহুতবার মেরেছিলিস, বহুতবার বহুতবার। তা কি ভান্ডা ফাটানো ফাটাচ্ছে সুজাতা দি, তারপর বাবলি দি, কি ভান্ডা ফাটানো ফাটাচ্ছে, কি ভান্ডা ফাটছে তোর। তারপরে দেখ তোর লজ্জা নেই, তারপরেও দেখ তোর লজ্জা নেই, সেই মুখ উঁচি উঁচি চলে আসছিস আর এই চেলাগুলোকে, এই কুত্তিগুলোকে বসিয়ে দিচ্ছিস। আবার এই কুত্তিগুলো তোর ঢাকতে এসছে, তোর এই কুৎসিত চেহারা ঢাকতে এসছে। আরে ভেতরে যার ওরকম কুৎসিত চেহারা, তার ওই মুখে খানিকটা মেকআপ থাবড়ে দিয়ে ডিপ করে লিপস্টিক পরে চুল এরম ছেড়ে বসে ভিডিও করলে, মেকআপ করে রং মেখে সংসাজলে কি আর নিজের নোংরাটাকে কি দূর করা যায়? তোর নোংরা তো তোর ভেতরে, তোর কালো তো তোর ভেতরে, কুৎসিত তো তোর ভেতরে। তুই সামনে রং মেখে আর কি করবি? রং মেখে সংসাজলে কি তোর কুৎসিত ভরা ভেতরটা কি পরিষ্কার হওয়া যায়, পরিষ্কার করা যাবে? তোর যে ভেতরে কুৎসিত চেহারা, কুৎসিত। হোয়াটসঅ্যাপ কলে কি রে হচ্ছে বাবারে বাবা, ভিডিও না হোয়াটসঅ্যাপ ফোন কল, ওকে এই বলো, ওকে গালাগালি দাও, ওকে খিস্তি মারো, ওই চিঙ্কি পালকে বলো মদখোর মাতাল, ওই উমুককে বলো ওকে ওর মতো সেজে বসো, বসে ওর গোষ্ঠী উদ্ধার করো। এ নোংরা তাড়াতে এসছে বন্ধুরা, এ নোংরা তাড়াতে এসছে, এ নোংরা তাড়াতে এসছে। নিজে হচ্ছে এক নম্বরের নোংরা, আর তিনটে নোংরাকে নিয়ে ওয়াইটিটাকে পুরো ডাস্টবিন বানিয়ে ফেলেছে, ফেলে নাকি নোংরা তাড়াতে এসছে। হুম, এ সমাজ সেবিকা, এ সমাজ সেবিকা, এ হচ্ছে মানবাধিকার দিদি, এ নাকি মানবাধিকার দিদি, এ নাকি সমাজ সেবিকা। ফোনে বলছে ওকে এই করো, ওকে সেই করো, প্রতিটা মুহূর্তে প্রত্যেকের বিরুদ্ধে জাল বিছাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে মানুষকে শেষ করার প্ল্যান করছে। তিনটে কুত্তিকে দিয়ে কি নোংরা থেকে নোংরা ভাষা বলাচ্ছে প্রত্যেকটা মানুষকে। এ নাকি সমাজ সেবিকা, এ নাকি মানবাধিকার দিদি। মানবাধিকার কমিশনের নাম নিয়ে নিয়ে কি নোংরামো ছড়াচ্ছে সেখানটায়। এর একটাই উদ্দেশ্য, একটাই, এই ওয়াইটিতে এসছে শুধুমাত্র মাল্লু কামাতে, মাল্লু সবাইকে ফাঁদে ফেলে সবার বিরুদ্ধে জাল পেতে, হ্যাঁ সবাইকে ষড়যন্ত্র করে সবার বিরুদ্ধে জাল পেতে, ফাঁদ পেতে, ফাঁদে আটকে দিয়ে সবার থেকে কামাবো, শুধু কামাবো, শুধু কামাবো, এই একমাত্র উদ্দেশ্য নিয়ে ওই ওয়াইটিতে এসছে। আর বেছে বেছে ঠিক তিনটে কুত্তিকে, মানে একদম নিজের মতো, ঠিক একদম নিজের ক্যাটাগরি তিনটেকে বেছে নিয়েছে।
ও জানে তিনটে ছেলে একবার মূর্খর বাচ্চা, হ্যাঁ একবার জঘন্য মাল, তিনটের কোনো সত্যি কোনো পরিচয়ই নেই এদের, এদেরকে কেউ কোনো মানুষই ভালো চোখে দেখে না। হ্যাঁ, এরা নোংরা থেকে নোংরা ভাষা এদের দ্বারা বলা যাবে, এদের দিয়ে নোংরামো কাজ করানো যাবে। ও যা নোংরা, ও যে কুৎসিত, এই তিনটেকে দিয়ে ওই কুৎসিত কাজ করানো যাবে। তাই এই তিনটেকেই বেছে নিয়েছে। আর এই তিনটে এমন গাধা, এমন গান্ডু যে ও যা বলছে তাই শুনছে, একটু পেছনটা ভাবছে না যে আমাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। হ্যাঁ, এই মুখিস্থিত লোকে আমাদের মুখ থেকে শুনছে, আমরা লোকের কাছে কি বার্তা দিচ্ছি, সমাজে কি বার্তা দিচ্ছি, আমরা আমাদের বাচ্চাদের কি বার্তা দিচ্ছি, আমরা আমাদের ফ্যামিলিকে কি বার্তা দিচ্ছি বার্তা দিচ্ছি আমরা আমাদের সমাজকে কি বার্তা দিচ্ছি। আর সমাজের লোক আমাদের ভিডিওগুলো তো দেখছে, কেউ কান পাততে পারছে না। এদের ভিডিও যখন চলে, এদের লাইভ যখন চলে, কেউ কান পাততে পারে না। আর সেটা করাচ্ছে এই নোংরা কুৎসিত চেহারাওয়ালা মেকআপ মেখে সং সেজে ওয়াইটিতে বসে থাকা একটা নোংরা আবর কিট, হ্যাঁ এফআইআর ডাকিনি। শুধু সবার বিরুদ্ধে কেস করে দাও, সবার বিরুদ্ধে জিডি করো, সবার বিরুদ্ধে এফআইআর করো, করে মাল্লু কামাও, এ শুধু ওটাই। না হলে একটা মানুষ কি করে সবার বিনা কারণে সবার বিরুদ্ধে সবাইকে ছোটাচ্ছে, বিনা কারণে সবার বিরুদ্ধে শুধু কেস করো, জিডি করো, কেস করো, এফআইআর করো, কি কারণে কি করে হতে পারে? এ তো শালা মাল্লু কামাতে এসছে, সবাইকে বিনা কারণে ফাঁসিয়ে তাদের থেকে সব সেটিং মেটিং করে, পুলিশ উকিল সব সেটিং মেটিং করে নিয়ে সব মাল্লু কামাবো। আর এই ওয়াইটি থেকে বেশ লাখ লাখ টাকা কামানোর উদ্দেশ্যে এরা একটা চক্র খুলেছিল, একটা চক্র খুলে, এই যে কী কী চক্রের সঙ্গে যুক্ত সেটা সব জানতে সবাই বাকি, তো সব কিছু সামনে আসবে, সব কিছু সামনে আসবে। এই কী কী চক্রের সঙ্গে যুক্ত আছে সব সামনে আসবে। বাবলিদিকে কিভাবে ফাঁসিয়েছিল, কিভাবে তাকে ফাঁসিয়েছিল বিনা কারণে, আজকে সেই ছেলেটি, যে ছেলেটিকে দিয়ে ফাঁসালো সেই ছেলেটি আজকে এর ভান্ডা পুরো ফাটিয়ে দিল, তবু এর লজ্জা নেই। সেই ছেলেটি কীভাবে এর মুখোশ টেনে হিঁচড়ে ছিঁড়ে দিল, যে কীভাবে একটা মেয়ে মহিলাকে এ ফাঁসানোর চেষ্টা করেছে ওই ছেলেটাকে দিয়ে। হিংসা হিংসা, বাবলিদি তো সমাজের কাজ করছে, সামাজিক কাজ করছে, আর এ তো নোংরামো করছে, এর থেকে নাম তো তার হয়ে যাচ্ছে, একে তো কেউ চেনে না, আর তাকে সবাই চিনছে, তাকে চিনতে দেওয়া যাবে না, তার সম্পর্কে কুৎসা রটাতে হবে, তাকে সমাজের চোখে খারাপ প্রমাণিত করতে হবে। কিন্তু উপরেওয়ালা যার মাথায় হাত রাখে না, তার তাকে তোর মতো কুৎসিত অশুভ শক্তি কিচ্ছু করতে পারে না। তুই হচ্ছিস আমাদের ওয়াইটিতে অশুভ একটা শক্তি, হ্যাঁ অশুভ শক্তি, অশুভ শক্তি। তো এই অশুভ শক্তি বেশি দিন টিকতে পারে না শুভ শক্তির কাছে। এখানে আর যারা যারা সবাই আছে সব শুভ শক্তি, আর এই শুভ শক্তির দ্বারায় এই অশুভ শক্তি এখান থেকে মুক্তি করাবো, এখান থেকে তাড়াবো, অশুভ শক্তিটাকে এখান থেকে তাড়াবো।
তোকে নিয়ে ঢাকতেছে। বন্ধুরা কি বলছে, এর একটা পোষা কুত্তি, হ্যাঁ, যে ওর যখন ভয়েস কলগুলো ওই সুজাতাদি যখন রিভিল করছে করেছে তখন সব তো সামনে চলে এসেছে সেই নোংরা কুৎসিত চেহারাগুলো এদের সবার, যে ভয়েস মানে ফোনে এদের কী আলাপ আলোচনা হয়, ফোনে এদের কী ধরনের ইনস্ট্রাকশান চলে, কীভাবে মানুষকে শেষ করা হয়, কীভাবে মানুষকে শেষ করার প্ল্যান করা হয়, সেই সব সেই সব সমস্ত কথোপকথন আমাদের সুজাতাদি ভান্ডা ফাটিয়ে দিয়েছে। এখন ওকে কিভাবে ঢাকবে না, গ্রুপে থাকাকালীন এরকম অনেক রকম কথা হয়, গ্রুপে যখন থাকে তখন সবাই এরকম অনেক রকমের কথা হয়, ঢাকছে। হ্যাঁ রে, গ্রুপে থাকলে যখন অনেক রকম কথা হয়, তাহলে ভালো সম্পর্ক থাকাকালীনও তো অনেক রকম কথা হয়, ভালো সম্পর্ক থাকাকালীন তো অনেক রকম আলোচনা হয়। তাহলে সঞ্জয়ের সঙ্গে যে কথা কথোপকথন তোদের হয়েছে সেগুলো তাহলে বাস্ট করছিস কেন? সেগুলো ভয়েস দোকান সেগুলো ভয়েস শোনাচ্ছিস কেন? হুম, আমাকে থানায় যেতে বলেছিল, আমাকে উস্কে ছিল, আমাকে সেই করেছিল, আচ্ছা মতো তো ওই পতিতা দিচ্ছিল, পতিতা তো আচ্ছা মতো দিচ্ছিল, পুরো তো একদম মানে কি মাটির ভিতরে তো গর্ত পুঁতে দিচ্ছিল। তখন ওই ভাই উদ্ধার করেছে, দাদা সঞ্জয় দাদা উদ্ধার করেছিল, পাশে এসে দাঁড়িয়েছিল ঢাল হয়ে। ও তো আবার পরোপকারী, দয়ার শরীর, কেউ কোনো বিপদে পড়ে যদি পাশে দাঁড়ায় যায়, দাদা বাঁচাও, ও তার হয়ে একবার ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, এটাই তোর আজকে তার জন্য তোর ফল ভোগ করতে হচ্ছে। তখন তো বেশ উপকারটা নিয়েছিলিস, বেশ সুবিধাটা নিয়েছিলিস, হ্যাঁ, আর এখন সে খারাপ হয়ে গেছে, ও আমাদের উস্কিয়েছে, ও আমাদের এই করেছে। হ্যাঁ, ও তো তোকে উস্কিয়েছিল ঝোল, ও তোকে উস্কিয়েছিল না ঝোল, ঝোলার ঝোলার জন্য কে উস্কিয়েছিল তুই জানিস, আর সবাই জানে যে কে তোকে ঝুলতে বলেছিল। তাহলে ওই যখন ভালো সম্পর্ক থাকবে তখন যেসব কথাগুলো হয়েছিল সঞ্জয়ের সঙ্গে, সে কথাগুলো সব ক্যামেরার সামনে নিয়ে আসছিস। হ্যাঁ, কিন্তু তোদের কথাগুলো আনছিস না, সঞ্জয় কি বলেছে সেইগুলো নিয়ে আসছিস। আদৌ সঞ্জয়গুলো বলেছে না সন্দেহ আছে, আদৌ ওগুলো সঞ্জয় সাজানো, সব তো সাজানো। তো এসেছিস, আর ঢেকে লাভ নেই, সব বেরিয়ে যাচ্ছে, মুখোশ আস্তে আস্তে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে ক্যামেরা, ওই যে ওই মেকআপের নিচে যে কুৎসিত চেহারা আছে, ওই মেকআপ আস্তে আস্তে সব ঝরে ঝরে পড়ে ওই কুৎসিত চেহারাটা ফুটে উঠছে দর্শকের সামনে, যে পেছনের আসল রূপটা কি, এ কি করছে ওয়াইটিতে বসে, আর সামনে এসে কি ডায়লগ মারছে, শুধু নিজের পিঠ এরকম নিজে চাপড়াচ্ছে, আমি এই করেছি না, একে ধরে নিয়ে আসছে, তাকে ধরে নিয়ে আসছে টাকা দিয়ে, ওকে ধরে নিয়ে আসছে টাকা দিয়ে, বলো বলো আমি এই করেছি না, আমি ওই করেছি না, না হুম হুম আমি হচ্ছি বিশাল কিছু, আমি বিশাল কাজ করি, শুধু এই ভান্ডা ফাটাতে এসছে।